প্রেসার কুকারে যদি এত সুন্দর মুড়ি ভাজা যায় তাহলে বাজার থেকে এত চড়া দামে মুড়ি কেন কিনে খাবো? আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. Viral একটি রেসিপি, প্রেসার কুকারে মুড়ি ভাজা সম্ভব। তো প্রেসার কুকারে সত্যি কি মুড়ি ভাজা সম্ভব নাকি অসম্ভব, সে ভিডিও নিয়ে আজ আমি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো চলুন জেনে নেওয়া যাক প্রেসার কুকারে সত্যিই কি মুড়ি ভাজা যায়। প্রেসার কুকারে মুড়ি ভাজার জন্য এখানে আমি এক কাপ চাল নিয়েছি। আমরা সাধারণত ভাতের চাল, যেটা আমরা ভাত রান্না করে খাই, সেই চালটাই নিয়েছি এখানে আমি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পানি। সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই মেশানোর কাজটা হাতের সাহায্যে করলে সবচেয়ে ভালো হয়, তো আমি চামচের সাহায্যে করে নিচ্ছি। তো খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। গ্রাম অঞ্চলে যারা মুড়ি ভাজেন তারা সাধারণত এই প্রসেসেই চালটা রেডি করে নেন। তো আমি একইভাবে তাদের মতো করে প্রসেসিং করে নিচ্ছি। এই তো মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এতে করে চাল সম্পূর্ণ পানিটা টেনে সুন্দরভাবে সেট হয়ে যাবে। এই তো ফিরে আসলাম দশ মিনিট পর। দেখুন চালটা কীরকম ঝরঝরে হয়ে গিয়েছে, এর মধ্যে কোনো রকম পানি নেই, সম্পূর্ণ পানিটাই চালটা শুষে নিয়েছে আর চালটাও বেশ ঝরঝরে হয়ে গিয়েছে। গ্রামাঞ্চলে সাধারণত বালি দিয়ে মুড়ি ভাজা হয়, যেহেতু সবাই প্রেসার কুকারে মুড়ি ভেজে খাচ্ছে, তো আমি আজ আপনাদের সাথে প্রেসার কুকারে কিভাবে মুড়ি ভেজে খাচ্ছে সেটি শেয়ার করব। তো আপনারা দেখতে থাকুন। এই তো আমি এখানে একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি, এর মধ্যে প্রসেসিং করা চালগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ চালগুলো দিয়ে দিলাম। এখন এটাকে চুলায় বসিয়ে দিব মুড়ি ভাজার জন্য। এই তো চুলায় প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। আর একটা হাতার সাহায্যে চালগুলো বারবার নেড়ে দিতে হবে, নাড়াচাড়া থামানো যাবে না। তো এই চালগুলো কিছুটা ব্রাউন কালার করে ভেজে নিব। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়াম থেকে হাই হিটে থাকবে। বাজার থেকে আমরা সাধারণত চড়া দামে মুড়ি কিনে থাকি, তো এইভাবে করে যদি প্রেসার কুকারে মুড়ি ভাজা যায় তাহলে খুবই কম খরচে, খুবই কম সময়ে এবং স্বাস্থ্যসম্মতভাবে ভেজে খাওয়া যাবে। এই কথা আমাদের সবার মনে একবার হলেও আসবে। তো আমিও সেই চিন্তা থেকে মুড়ি ভেজে নিচ্ছি প্রেসার কুকারে। তো এই তো চালগুলো ব্রাউন কালার চলে এসেছে। আমি আরও কিছুটা ব্রাউন কালার করে নিব।
এই তো চালগুলোর মধ্যে পারফেক্ট একটা কালার চলে এসেছে। এখন আমি প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। ঢাকনাটা লাগিয়ে এটাকে মিডিয়াম আঁচে জাল করে নিতে হবে। তো সিটি বাজার আগে এটাকে উঠিয়ে দেখতে হবে মুড়িটা হয়েছে কিনা। তো সিটি আসার আগেই আমি এটাকে ঢাকনাটা খুলে নিচ্ছি। এই তো দেখুন, মুড়ি ভাজা তো হলোই না, বরং চাল ভাজা হয়ে গিয়েছে। এটাকে যদি আমি আরও কিছুক্ষণ চুলার উপর রেখে দিতাম তাহলে চালগুলো একদম পুড়ে যেত। ভাইরাল এই ভিডিওটি দেখে আমিও প্রথমে চেষ্টা করেছিলাম মুড়ি ভেজে নেওয়ার জন্য, কিন্তু তখন চালগুলো পুড়ে একদম কালো হয়ে গিয়েছিল। তো আমার মতো যেন আর কারো এমনটা না হয় সেই জন্যই এই ভিডিওটি করা। তাই এখন একটু আগেই নামিয়ে ফেলেছি যেন চালগুলো পুড়ে না যেতে পারে। তো মুড়ি হলো না তাতে কি হয়েছে, চাল ভাজাগুলো তো আর ফেলে দেওয়া যাবে না। এই চাল ভাজাগুলো দিয়ে আমি আজকে আপনাদেরকে একটি রেসিপি করে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি আর একটা টমেটো কুচি, সাথে নিয়েছি এক টুকরো লেবু। এখন সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি সামান্য লবণ দিয়ে। সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রস। এখন এই সব মাখানো উপকরণগুলো চাল ভাজার উপরে দিয়ে আবারও খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এটা খেতে খুবই ভালো লাগে। তো আশা করি আমার মতো করে এইভাবে প্রেসার কুকারে আর কেউ মুড়ি ভাজার জন্য চেষ্টা করবেন না। তো এইভাবে করে প্রেসার কুকারে মুড়ি ভাজা সত্যিই সম্ভব নয়। আমি দুইবার করে চেষ্টা করেও ব্যর্থ হয়েছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।